এটা হলো ফ্ল্যাট নাম্বার B2। হ্যাঁ, নিচে একটা মহিলা নিয়ে নিছে প্যাকেজ।
আর কোন মহিলা?
ভাই আপনার নামটা কি? হ্যাঁ, সুমাইয়া। সুমাইয়া।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা রাখি। এই যে ভাই, এই প্যাকেট আর এই যে এডি।
এডি কার? এডি আর
উজ্জ্বল, উজ্জ্বল, উজ্জ্বল।
দোকানটা না, আমি তো বন্ধ করে যাবো, গাড়ি কোথায় রাখবো আমি?
ফালায় দিন, আমার কাজ শেষ। আসসালামু আলাইকুম।
এক্সট্রিমলি সরি ভাই।
দেন না, নাই
খুব উপকার হয় ভাই।
দেন না, নাই মানে ব্যাংক খুলে বইছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ভাই গতকালকে শুক্রবার ছিল, বেরোই নাই, কিন্তু তার আগের দিন গেছিলাম গাজীপুর। আর গাজীপুর গেছিলাম একা না, মিরপুর থেকে আমার এক ফ্রেন্ডকে নিয়ে গেছিলাম। আর আমার বাসা যেহেতু পুরান ঢাকা, মিরপুর পর্যন্ত খালি যাইনি। যাওয়ার সময় একটা পার্সেল নিয়ে গেছিলাম, মহাখালীতে ড্রপ করছি। আবার আসার সময় মিরপুরে ফ্রেন্ডে নামায়া বনানী থেকে আরেকটা পার্সেল নিয়ে তারপরে আসছি বাসায়। চলেন তাহলে ভিডিওটা একটু দেখে আসি আগে।
ধরেন ভাই, এটা কি ভাই? ধন্যবাদ।
গাজীপুর আমি আগে কখনো আসি নাই, ফার্স্ট টাইম। দেখলাম যে দূরে কালো একটা পাহাড়ের মতো, আমি মনে করছি ভালোই কোনো সুন্দর জায়গা হবে। যাওয়ার পর দেখলাম বিষাক্ত গন্ধ, পুরো বমি আইসা পড়ে এরকম অবস্থা। এই জায়গার নাম নাকি কদ্দা, এখানে নাকি বাংলাদেশের সব ময়লা এই দিকেই আসে। যাক, ওইখান থেকে আসার পথে বনানী থেকে যে পার্সেলটা নিয়েছিলাম ওইটা ছিল মোমো বানানোর ছোট ছোট বাঁশের মানে খাঁচা। আর এটা যার কাছে ড্রপ করব সে ছিল না, সে আমার বলল তার দোকানের সামনে ওই যে নারিকেলার দোকান আছে ওখানে ড্রপ করেন। শুরুতে তো ভিডিওতে দেখলেনই। চলেন তাহলে বর্তমানে ফিরে আসি। আজ সেপ্টেম্বর মাসের 7 তারিখ, রোজ শনিবার, সময় এখন সকাল 11টা। আমি প্রথম ট্রিপটা ধরছিলাম ইনড্রাইভ অ্যাপে। যাত্রী আছে সিংটোলা চকলেট ফ্যাক্টরির সামনে, যাবে হলো দিলকুশা মেট্রো রেল। যাত্রী লোকেশনে যাওয়ার পর সে 10 মিনিট আমার দাঁড়া করে রাখছে। নামার পর সে আমাকে এক্সকিউজ দিল যে ইনড্রাইভে যখন রিকোয়েস্ট দেয় 15-20 মিনিট বা আধা ঘন্টার আগে নাকি রাইডার আসেই না। আমি অনেক তাড়াতাড়ি চলে আসছি, এই জন্য তার পুরা লেট হয়ে গেছে নামতে।
ধরেন এটা। তো ঠিক আছে ভাই, thank you. আসসালামু আলাইকুম ভাই।
ক্লাস হচ্ছে 12টায় আমার ইয়াতে যাত্রাবাড়িতে।
ইনড্রাইভে যাত্রীর ভাড়া ছিল 94 টাকা, দূরত্ব ছিল 4.1 কিলোমিটার। এরপর ওই যাত্রীকে নামায়া সাথে সাথে পাঠাওতে আরেকটা রিকোয়েস্ট পাইছি, শাপলা চত্বর মানে বাংলাদেশ ব্যাংকের সামনে থেকে এক ভাইয়া যাবে হলো যাত্রাবাড়ি মোড়। তার দূরত্ব ছিল 3.6 কিলোমিটার, ভাড়া আসছিল 85 টাকা, পাঠাও কমিশন গেছিল 13 টাকা। এই যাত্রীর ক্লাস হইল 12টা বাজে, আর যখন সে আমাকে রিকোয়েস্ট দিছে তখন ঘড়িতে বাজে 12টা 3।
মেন রোডে আপনার কোচিং একবারে। ভাইয়া 86 টাকা।
10 টাকা তো নয়, 20 টাকা আছে। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
এর পরের রিকোয়েস্টটা পাঠাওতে আসে 12:15টায় নয়ানগর যাত্রাবাড়ি থেকে। আর পিক আপ লোকেশনে আমার পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় 15 মিনিট লাগা যায়, কারণ যাত্রাবাড়ির সিগনালে বিশাল জ্যামে পড়ছিলাম। আর এই ফাঁকে যাত্রী করছে কি হাঁটতে হাঁটতে আরেক মাথায় চলে গেছে, আমি তারে খুঁজেই পাচ্ছিলাম না।
আসসালামু আলাইকুম। অনেক জ্যাম ছিল। হ্যাঁ হ্যাঁ, মানে জ্যাম না আর কি, সিগন্যাল, বাট ছাড়তেছে না।
রোডে আজকে অনেক জ্যাম।
আর এই সাইডটা আমি অনেক কম চিনি তো, হারাই গেছি, আউলাই গেছি। হ্যাঁ হ্যাঁ,
যাত্রী যাচ্ছে কলাবাগান জার্মান ভাষা শেখার কোচিং করতে। ওনার স্পাউস জার্মানিতে থাকে। উনি বাংলাদেশ থেকে জার্মান ভাষা শিখে এম্বাসিতে ইন্টারভিউ দিয়ে ভিসা নিয়ে চলে যাবে জার্মানিতে। এখন উনার ক্লাস হইল 1টা বাজে, আর যখন আমরা মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে নামতেছিলাম তখনই বাজে 1:30। উনারে আমি নামাইছিলাম 1টা 50-এ, ভাড়া আসছিল 220, পাঠাও কমিশন গেছিল 32 টাকা।
219 টাকা, 219 টাকা।
জি।
1টা 49 বাজে, তাহলে আপনার 19। হ্যাঁ ওকে, ঠিক আছে, বেস্ট অফ লাক।
এরপর সাথে সাথে কলাবাগানের মোড় থেকে পাঠাওতে আরেকটা রিকোয়েস্ট পাইছি। গন্তব্য ছিল যাত্রীর মিরপুর 1।
ভাই গরিব মানুষ রিক্সা চালাই, কিন্তু আকামটাতে করে দিলা ওটার কত হয়েছে ভাই?
ভাই 128 টাকা।
আগের যাত্রীর নামাইছিলাম মিরপুর বাংলা কলেজের সামনে, ভাড়া আসছিল 128, পাঠাও কমিশন গেছিল 15 টাকা।
ঠিক আছে।
ওনারা নামায় আধা ঘন্টা ওয়েট করছি, কোনো রিকোয়েস্ট পাই না। পাঠাওর পুরা ম্যাপই খালি, আর ইনড্রাইভের রিকোয়েস্টই ধরতে পারতেছিলাম না। অনেকগুলো রিকোয়েস্ট ছিল। ভাই দেখেন, এই যে এত দূরত্ব দূরত্ব রিকোয়েস্ট, একটা 20 কিলোমিটার 216 টাকা, আর একটা 33 কিলোমিটার 360 টাকা, এগুলো মানে চোখের পলকে নাই হয়ে যাইতেছে। এগুলো যে বিট করবো সে অপশনও পাইতেছি না। মানুষ এত কম টাকা এত দূরে দূরে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিয়ে যাইতেছে। তাহলে চিন্তা করেন কী অবস্থা বর্তমানে দেশের। অনেকক্ষণ ওয়েট করার পরেই আমি পাঠাওতে একটা পার্সেল রিকোয়েস্ট পাইছি। মাজার রোড থেকে পার্সেল নিয়ে যেতে হবে আজিমপুর, ভাড়া 173 আর পাঠাও কমিশন গেছিলো 35 টাকা।
হ্যাঁ ঠিক আছে, 173 টাকা।
ম্যাপে দেখলাম মাজার রোড থেকে যদি সোজা সংসদ ভবন তারপর নিউ মার্কেট হয়ে আজিমপুর যাই তাহলে দূরত্ব পড়বে 8.1 কিলোমিটার। কিন্তু তখন জ্যামের কারণে ওই রোড ম্যাপে পুরা খয়েরি হয়ে আছে। আমি ভয়ের চোটে ওদিকে পাই দেই নাই। সদরঘাট বেড়িবাঁধ দিয়ে দূরত্ব হইল 10 কিলোমিটার। কিন্তু এই রোডে যদিও কাদামাটি একটু বেশি, তারপরও এদিক দিয়েই গেলাম। পথে আবার তেল চলে গেছিলো রিজার্ভে, পেট্রোল পাম্প থেকে 200 টাকার তেলও ভরে নিলাম।
লিয়ানা নিচে আসি, আমি দারোয়ানের কাছে দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক। না আপনি হ্যাঁ দাঁড়ান, দিয়ে দিতে পারেন।
আচ্ছা দিয়ে দিচ্ছি দারোয়ানের কাছে। আপনার বাসার ফ্ল্যাটের নাম্বার কত এটা বলেন দারোয়ানের কাছে।
ফ্ল্যাট নাম্বার B2। আচ্ছা আমি বাসার মেয়েটাকে পাঠাচ্ছি, দাঁড়ান।
ভাই দারোয়ানকে? এটা হলো ফ্ল্যাট নাম্বার B2।
দাঁড়ানোর নাম কি?
হ্যাঁ নিচে একটা মহিলা নিয়ে নিছে প্যাকেজ।
আর কোন মহিলা?
ভাই আপনার নামটা কি?
হ্যালো।
হ্যাঁ সুমাইয়া, সুমাইয়া।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা রাখি।
যতবারই আমি পার্সেল রিকোয়েস্ট নিই ততবারই মনে মনে বলি আর জীবনেও নিব না, কিন্তু কি করুম বলেন, বাকিটা তো ইতিহাস। এর পরের রিকোয়েস্টটা পাইছি আমি পাঠাও অ্যাপে 4টার দিকে। যাত্রী আছে হলো নিউ মার্কেট কাঁচা বাজারের ভিতরে, গন্তব্যস্থল ছিল অফিসার্স ক্লাব।
জি আসসালামু আলাইকুম।
আজকে পাঠাওতে আমি 7টা ট্রিপ মারছি, তার মধ্যে 5টাই ছোটো ছোটো, 3-3.5 কিলোমিটার, ভাড়াও 100-100 টাকার নিচে।
এটা
কিন্তু প্রতিটা ট্রিপ মারতেই আমার আধা ঘন্টার উপরে সময় লেগে গেছে। রাস্তায় প্রচুর জ্যাম, সিগন্যালগুলা ছাড়েই না। প্রতিটা সিগন্যালে এত বেশি সময় বসে থাকা লাগে বুঝতেছি না। ট্রাফিক পুলিশরা যে কী করতেছে আল্লাহ মাহবুদ জানে। আঙ্কেলের ভাড়া আসছিল 100 টাকা আর পাঠাও কমিশন গেছিল 10%, 11 টাকা।
thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভাইয়া ওইটা বলতেছিল যে ইস্টার্ন ওই যে হাউজিং এর গেট দিয়ে ঢুকতে বলতেছে।
আগের যাত্রীকে নামানোর পর দেখলাম পাঠাওতে একটা সুখবর আসছে, বিকেল 4টা থেকে 7টার ভিতরে 3টা ট্রিপ দিতে পারলেই 90 টাকা বোনাস। আগের যাত্রীর ট্রিপ দিয়া একটা হয়ে গেল আমার, আর তারপরের ট্রিপটা ধরছি বেলি রোড থেকে শাহজাদপুর, ছোটো ট্রিপ। মনে মনে ভাবতেছি আজকে বোনাসটা পাবো, কারণ এই যাত্রীটা আমি 5টার ভিতরেই নামাইয়া দিছিলাম। ভাড়া আসছিল 86 টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল 18 টাকা, পাঠাও কমিশন গেল 5%, মানে 5 টাকা।
72। 2 টাকা চেঞ্জ আছে, আমি 30 টাকা দিচ্ছি। আচ্ছা থাক, okay no problem, thank you ভাই।
যাত্রী নামায়া আমি গেলাম শান্তিনগর কর্ণফুলির সামনে। কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু কোনো ট্রিপ পাচ্ছিলাম না। ম্যাপে দেখলাম পল্টন চায়না টাউনের সামনে লাল আছে। ভাবলাম ওই দিকে যাই, লালের মধ্যে থাকলে ট্রিপ আসলেও আসতে পারে। আমার তো দরকার একটা ট্রিপ, তাইলেই তো বোনাস। পল্টন জোনাকি সিনেমা হলের সামনে যায় প্রায় 40 মিনিট অপেক্ষা করলাম। 5টা 40-এ যায় এর পরের ট্রিপ পাইছি, জোনাকি সিনেমা হলের সামনে থেকে পোস্তগোলা।
পোস্তগোলা কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আপনি কি অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট দিতেছিলেন?
জি।
অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট দিতেছেন নাকি সাথে সাথে পাইছেন?
না না,
সাথে সাথে পাই গেছেন?
হ্যাঁ তাতে
যাত্রী আজকে প্রথমবার পাঠাও ইউজ করতেছে, আর যখন সে শুনতে পারলো যে টোলের টাকা কাস্টমারকে দিতে হয়, এটা শুনে সে পুরাই অবাক হয়ে গেল। সে বিভিন্নভাবে আমাকে বোঝানোর চেষ্টা করলো। প্রথমে বলল, পাঠাওতে তো কোথাও উল্লেখ করাই নাই যে কাস্টমারকে টোল দিতে হবে, গাড়ির যে মালিক তাকেই দিতে হবে। আমি যখন একা একা যাই তখন কি টোল আরেকজনে দেয়? তাছাড়াও তারা যখন বাস দিয়ে যমুনা সেতু পদ্মা সেতু পার হয় তখন তো টোল বাস আলাই দেয়, কাস্টমাররা কখনোই টোল দেয় না। আরও বলল যে বিদেশেও নাকি একই সিস্টেম, গাড়ির মালিককেই টোল দিতে হয়। এভাবে সে বিভিন্ন যুক্তি দিয়ে আমার বোঝানোর চেষ্টা করলো, কিন্তু শেষমেশ টোল প্লাজার সামনে যেয়ে সেই পকেট থেকে 10 টাকা বাইর করে টোল দিয়ে দিল। আর যাত্রীকে নিয়ে আমি তার গন্তব্যে পৌঁছাইতে পারি নাই, রাস্তা পুরোটাই কাটা ছিল। 220 মিটার আগে তারা নামানো লাগছে। ভাড়া আসছিল 156 টাকা, পাঠাও কমিশন গেছিল 8 টাকা।
ভাই কেমনে কি, কোন দিকে সোজা যাবো? সোজা তো বন্ধ, ওই দেখেন।
ভাই বোনাস তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন ঘড়িতে সময় 6:30। আমি ভাবছি বাসায় চলে যাব। পোস্তগোলা থেকে বাসায় যাইতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট। কিন্তু ওই সময় পাঠাওতে একটা ট্রিপ পাইলাম খুব কাছাকাছি থেকে, বনশ্রীর। এটা দেখা লোভ লেগে গেল, কি করব, পিক করে নিলাম যাত্রীরে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বনশ্রী।
মনে
হ্যাঁ বনশ্রী যাইতে হলে কি ভাই এই যে ফ্লাইওভার উঠতে হইব?
ফ্লাইওভার না উঠে যাইতে পারেন, ফ্লাইওভার উঠলে আর জামাই ইসে সায়দাবাদ নামতে
ওই যে খিলগাঁও না কই যে নাম তো একই, একটুখানি তো।
না একই। আপনি আমরা দাম হইলে কোথায় যান বলি, ওই যে এখান থেকে যাইয়া এই যে বাসা বস না, বাসা বন্ধের ভিতরে ঢুকিয়া চলে যাবো আমরা।
হুম হুম আচ্ছা আপনি তো চিনেন, চলেন কোনো সমস্যা নাই।
হ্যাঁ চিনি, তোমার চিনি, মানে অতটা না ছিল মোটামুটি।
যাত্রীর কাছে যাওয়ার পর আমার মাথা কাজ করতেছিল না, এই জন্য তারই জিজ্ঞেস করছিলাম যে ভাই কোন পথ দিয়ে গেলে ভালো হয়। তখন উনি বলতেছিল ফ্লাইওভারের নিচ দিয়ে যাইতে, কিন্তু আমি দেখলাম ফ্লাইওভারের নিচ দিয়ে গেলে প্রচুর জ্যাম পড়বে, তাই উপর দিয়ে উঠায় দিলাম। আবার যাত্রীর কাছে 500 টাকার নোট ছিল, আমরা বুথের থেকে ভাঙ্গায়ও নিলাম। যাত্রী নিয়ে যখন পৌঁছাইছি তখন সময় বাজে 7টা, আর ভাড়া আসছিল 171, পাঠাও কমিশন গেছিল 1%, 3 টাকা।
দুইটা কম দিলাম, সবসময় দু একটা বেশি দিই।
না না ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাইয়া হেলমেটটা দিয়ে গেলে ভালো, ওইটা তো আর লাগবো না।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
98 না?
হ্যাঁ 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 টিকাটুলি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুলে হ্যাঁ কত আসছে?
আচ্ছা 129।
150 টাকা দিবেন, বলে দিবেন। হ্যাঁ ওকে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা উনারে একটা ফোন করে বলে দিন আমি রওনা দিয়ে দিছি, বড় জোর 15-20 মিনিট লাগবে। ঠিক আছে।
যাত্রী নামানোর পর বনশ্রী 10 তলার অপোজিট থেকে আমি একটা পার্সেল নিছি, টিকাটুলিতে ড্রপ করতে হবে। ভাই লাস্টের ট্রিপটা একদমই নেওয়া উচিত হয় নাই আমার। বৌদ্ধ মন্দিরের রাস্তা পুরোটাই ভাঙা ছিল, আর যে রিক্সার অটোরিকশার জ্যাম, পুরা কোমর থেকে আরম্ভ করে পা পর্যন্ত নিচের অংশ অবশ হয়ে আসতেছে আমার। ঘাড় প্রচণ্ড ব্যথা, আর ব্রেক এবং ক্লাচ ধরতে ধরতে হাতের তালুগুলোও ব্যথা করতেছে অনেক। আমার যে হেলমেট, এটার ওজন 1300 গ্রাম, আর যে ক্যামেরা ওইটার ওজনও হবে 700-800 গ্রাম। দুইটা মিলায় 2 কেজি। এই 2 কেজি 8-9 ঘন্টা ধরে পইরা থাকলে সামনের ঘাটটা মনে হয় ছিঁড়া পইরা যাবে। ভাই রাইড শেয়ার আসলে অনেক অনেক কষ্ট। আচ্ছা চলেন পার্সেলটা ডেলিভারি করি, কারণ এটা শেষ করে চলে যাব বাসায় আমি। ভাড়া আসছিল 129, পাঠাও কমিশন গেছিলো 26 টাকা। আর যে সেন্ডার উনি বলল রিসিভার আমাকে 150 টাকা দিবে।
ভাইয়া 130 টাকা আসছিল, 150 দিতে বলছিল আপনাকে। আপনার ফোন দিছিল না? ফোন দিছিল আমারে, বলছে আপনার ফোন দিয়ে বলে দিবে 150 দিয়ে দিতে।
সমস্যা না, 150 টাকা আমি এমনিও বেশি দিই, কষ্ট করে আসেন।
ধন্যবাদ ভাইয়া, ঠিক আছে, thank you.
আমি বাসায় আসছি 8টার দিকে, তারপর ভিডিও এডিট করা শুরু করছি। আমি জানি না কখন আপলোড করতে পারবো। আচ্ছা চলেন হিসাবটা করে ফেলি। আজকে পাঠাওতে আমি 60টা ট্রিপ দিছি এবং আর্নিং হয়েছে 857 টাকা। আর পার্সেল দিছি হলো 2টা, আর্নিং করছি 243 টাকা, দুইটা মিলে 1100 টাকা। আর প্লাস বোনাস পাইছি 90 টাকা, ওই যে বোনাস যেটা কোয়েস্টের জন্য। তারপরে ইনড্রাইভে আরেকটা ট্রিপ মারছিলাম যেটা 94 টাকা। সব কিছু মিলায়া 1300 টাকা। তেল ভরছিলাম 200 টাকা, তাইলে আমার কাছে থাকলো 1100 টাকা। সকাল 11টা থেকে আরম্ভ করে রাত্র 8টা পর্যন্ত 9 ঘন্টায় আমি ইনকাম করছি 1100। তাহলে প্রিয় ভাই ব্রাদাররা, আজ এখানেই বিদায়। আর কালকে আমার খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, জীবনটাকে গুছিয়ে আনতেছি, সময় আর বেশি বাকি নাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেশে প্রবাসে যে যেখানেই বসে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। নতুন যারা আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।